আসসালামু আলাইকুম সবাইকে। একটা দারুণ খুশির সংবাদ নিয়ে আসলে এই ভিডিওটা বানাচ্ছি। সেটা হচ্ছে কিউএনএ পাবলিকেশনের পক্ষ থেকে কিন্তু শুরু হয়েছে নতুন একটি গিভঅ্যাওয়ে, এবং এই গিভঅ্যাওয়ে কিন্তু প্রেপ স্টোর এবং কিউএনএ পাবলিকেশন একসাথে করছে। That means QnA পাবলিকেশনের বই এবং প্রেপ স্টোরের যত স্টেশনারি প্রোডাক্টস সব কিছুর থেকে অনেক স্পেশাল স্পেশাল গিফটস কিন্তু তোমরা পেতে পারো। এবং সেটা করার জন্য কি করতে হবে, প্রেপ স্টোর এবং কিউএনএ পাবলিকেশন থেকে যে কোনো একটা প্রোডাক্ট কিনতে হবে এবং সেটার ছবি নিয়ে HulkenStein Family, আমাদের যে বিশাল পাবলিক গ্রুপটা আছে, এই গ্রুপে একটা রিভিউ লিখতে হবে, ছবি পোস্ট করতে হবে রিভিউ সহ যে কেমন লাগতেছে, প্রোডাক্ট ইউজ করে তুমি ভালো ফিল করতেছো কিনা অ্যান্ড অল। এবং সেটা যদি তুমি করে ফেলো তাহলেই তুমি আসলে কি পেয়ে যাবা, ফ্রি স্টেশনারি, বই এবং 10,000 টাকা সমমূল্যের ইবুক। অর্থাৎ তুমি কী কী পেতে পারছো, যত ধরনের আমাদের বই আছে, এবং আমাদের বইয়ের রেঞ্জ কিন্তু হিউজ, অর্থাৎ তোমার একাডেমিক থেকে অ্যাডমিশন যত ধরনের অ্যাডমিশন আছে প্রত্যেকটা ভার্সিটি সব ধরনের বই তুমি কিন্তু পাবা। সেগুলোর কিন্তু তুমি সেগুলোর মধ্যে থেকে কিন্তু গিফট পাবা তুমি। এছাড়াও তুমি পেতে পারো হচ্ছে স্টেশনারি প্রোডাক্টস, আমাদের ইকো ফ্রেন্ডলি পেপার পেন, আমাদের যে স্মার্ট রুলার থেকে শুরু করে গ্যাপ খাতা, ওএমআর খাতা, এগুলো তুমি পেতে পারো। এবং তার সাথে সাথে যেটা আমার সবচেয়ে বেশি আকর্ষণীয় লাগতেছে, 10,000 টাকা সমমূল্যের ইবুক জেতার সুযোগ। এখন এই স্মার্ট জীবনযাপনে কিন্তু আমরা অনেকে পিডিএফ পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করি, সো সেই ইবুক বা পিডিএফগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং সেটার জন্য কী করতে হবে আবারও মনে করায় দিই, প্রেপ স্টোর এবং কিউএনএ পাবলিকেশন থেকে প্রোডাক্ট কিনতে হবে এবং সেটা রিভিউ দিতে হবে HulkenStein Family গ্রুপে। সো আর দেরি কেন, তাড়াতাড়ি অর্ডার দাও, প্রোডাক্ট নাও এবং HulkenStein Family গ্রুপে রিভিউ দাও। Thank you everyone.